আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে ব্যাপক হামলা শুরু হয়েছে। ইতিমধ্যে আফগানিস্তানের কাবুলে বিপুল পরিমাণ হামলা চালিয়েছে পাকিস্তান। পক্ষান্তরে আফগানের পাল্টা হামলায় পঞ্চাশ পাকিস্তানি সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে পাল্টা পাল্টি হামলা পাল্টা হামলা চলতেছে, এটা কারা তৈরি করতেছে? আমেরিকা এখানে গভীর ইন্ধন যোগাচ্ছে পাকিস্তানকে, অপরদিকে আফগানিস্তানকে ইন্ধন যোগাচ্ছে ভারত। অর্থাৎ ভারত আমেরিকা আবারও ঐক্যবদ্ধ হয়েছে দুই হাজার এক সালের মতো। দুই হাজার এক সালেও আমেরিকা সেম একই কাজ করেছে। পাকিস্তানের উচিত ঠান্ডা মাথায় বিষয়টা সমাধান করা। যদি অনেকে এখানে আফগানকে এককভাবে দোষারোপ করতেছে, আমি মনে করি এটা সম্পূর্ণরূপে ভুল। আফগানকে দোষারোপ না করে উভয় রাষ্ট্রকে, পাকিস্তান এবং আফগানকে আলোচনার টেবিলে বসালেই পরিস্থিতি মীমাংসা হওয়ার পথে থাকত। তার এই পরিস্থিতি মীমাংসার দিকে যায়নি। পাকিস্তান যে অভিযোগ দায়ের করেছে, এটা সম্পূর্ণরূপে আমেরিকার একটা পাতানো ফাঁদ ছিল। বাগরাম বিমান ঘাঁটিকে নিজেদের করে নেওয়ার জন্য আমেরিকা এখানে পাকিস্তানকে টোপ হিসাবে ব্যবহার করেছে। পক্ষান্তরে আফগানের প্রতিরক্ষা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করেছেন। এই যে কেউ ভারত সফরে, কেউ আমেরিকা সফরে, দেখেন মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে বিভেদ তৈরি করার জন্য ভিন্ন পথ অবলম্বন করতেছে কাফের বেঈমান বেদিনরা। এটা আজকে নতুন নয়। আপনারা জানেন কি আবদুল্লাহ বিন ওবায়দের কথা, যিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একজন সাহাবী হিসেবে দায়িত্ব পালন করলেও পরবর্তীতে বিশ্বাসঘাতকতার চূড়ান্ত এক রূপ তিনি দিয়েছেন। ঠিক একইভাবে আমি মনে করি না পাকিস্তানের প্রতিটা নাগরিক সৎ, পাকিস্তানের সেনাপ্রধান সৎ, আফগানের সর্বোচ্চ কর্তা ব্যক্তিরা সৎ। আমি মনে করি এখানে মুনাফেক এবং কাফের ঐক্যবদ্ধ হয়েছে, যার ফলে যেখানে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেটা পুরোপুরি তিনশো ষাট ডিগ্রি ঘুরে এটা এখন আফগানে পৌঁছে গেছে। পাকিস্তান কিসের উপর ভিত্তি করে আফগানে বিমান হামলা চালিয়েছে তার কোনো সঠিক ব্যাখ্যা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দিতে পারেনি। তিনি ঘুরিয়ে ফিরিয়ে পুরনো সেই কাসুন্দি খাটতেছেন। আমি মনে করি সৌদি আরব কিংবা কাতারকে কিংবা মালয়েশিয়াকে অথবা ইন্দোনেশিয়াকে কোনো না কোনো রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে। তা না হলে দুটি মুসলিম রাষ্ট্রের মধ্যে সংঘাতপূর্ণ পরিস্থিতির কারণে তৈরি হতে পারে ব্যাপক বিশৃঙ্খলতা। পাকিস্তান যা করেছে তা কোনো অবস্থায় কাম্য নয়। পক্ষান্তরে পাকিস্তানের হামলার জবাবে আফগান যে জবাব দিয়েছে সেটাও আমি সঠিক মনে করতেছি না।
এখানে একটা বিষয় লক্ষণীয়, তা হচ্ছে আমেরিকা, ভারত তারা কিন্তু বহু চুক্তিতে আবদ্ধ। হয়তো নরেন্দ্র মোদীর কারণে আমেরিকা এখন ভারতকে একটু দূরে সরিয়ে দিয়েছে, কিন্তু এটা আজীবনের জন্য নয়, এটা স্থায়ী নয়, এটা অস্থায়ী। অস্থায়ী পরিস্থিতিকে স্থায়ীতে রূপান্তর করে পাকিস্তান কিসের উপর ভিত্তি করে আফগানি হামলা চালিয়েছে সেটার সঠিক ব্যাখ্যা আদৌ আমাদের কাছে নেই। পাকিস্তান যে খোঁড়া যুক্তি দিয়েছে, তেহরিকি তালেবান নামক যেই সংগঠনের যুক্তি দিয়েছে পাকিস্তান, এটা সম্পূর্ণরূপে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের একটা মিথ্যা বানোয়াট কথা যে তেহরিকি তালেবান পাকিস্তানে এসে উশৃঙ্খলা তৈরি করতেছে। সে একই কথা বলে, সে একই শব্দ উচ্চারণ করে দুই হাজার এক সালে পারভেজ মোশাররফকেও উত্তপ্ত করেছিল নিউ ইয়র্ক টাইমস। সেম একই পরিস্থিতির মধ্যে এসে বাগরাম বিমান ঘাঁটি দখলের জন্য আমেরিকা চূড়ান্ত একটা গেম তৈরি করেছে। আমেরিকার এই গেমটা ভারতকে দিয়ে করেছে। দেখেন, দুই হাজার এক সালে আমেরিকা যখন আফগানে আসে সামরিক পদক্ষেপ নিয়ে, তখন ভারতীয় মিডিয়াগুলো হিন্দুস্তান টাইমস, the Hindu, এরপর আনন্দবাজার পত্রিকা, এগুলো কিন্তু সে সময় আফগানের বিপক্ষে চূড়ান্ত পদক্ষেপ নিয়েছিল। আজকে তারা আফগানের বন্ধু। আপনি কি এটা কখনো শুনেছেন কাফের এবং মুসলিম বন্ধুত্ব হতে? অনেকেই তো অনেক রকম উদাহরণ দেন, সিনেমা চিত্রের মতো, নাটক প্রামাণ্য চিত্রের মতো খোলা ময়দানে কিছু ভিডিও ওপেন করে দেন। দেখেন, আবেগে নয়, উতাসে নয়, আপনার বিবেককে প্রশ্ন করুন। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাগুলো মনে করে দেখুন তো, ভারত কি আমাদের বন্ধু হতে পারে? ভারত কি আফগানের বন্ধু হতে পারে? ভারত কি পাকিস্তানের বন্ধু হতে পারে? সেম একইভাবে আমেরিকা কি আফগানের কিংবা পাকিস্তানের কিংবা কোনো মুসলিম রাষ্ট্রের বন্ধু হতে পারে, যাদের হাতে লেগে আছে প্রায় চার কোটি মানুষের রক্ত? তাই আফগান ও পাকিস্তানের মধ্যে বর্তমান যে পরিস্থিতি, আমরা এর তীব্র বিরোধিতা করি। আমরা কোনো রাষ্ট্রকেই সমর্থন করি না। আমরা উভয় রাষ্ট্রকে পরিস্থিতি এড়িয়ে আলোচনার টেবিলে সমস্যার সমাধান করার আহ্বান জানাচ্ছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।